দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, এই সময়ের বিবর্তনে আমাদের কত শত পরিবর্তন। দর্শক, চলছে পরিবর্তন, চলবে পরিবর্তন। এই পরিবর্তনকে সাথে নিয়েই আমাদের নিয়মিত আয়োজন পরিবর্তনে স্বাগত জানাচ্ছি আমি ফাহাদিয়া মিতু। দর্শক, আমাদের আজকের পরিবর্তনের বিষয়বস্তু হচ্ছে সফলতার পথে পরিবর্তনের গুরুত্ব। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে সরাসরি যুক্ত আছেন মাস্টার মিডিয়ার শিক্ষার্থী মোহাম্মদ নাইমুল হক নিয়াদ। আহ ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আহ আজকে আমাদের স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
আ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
ভাই, আপনি ইতোমধ্যে জেনেছেন যে আমাদের আজকে কথা বলার যে বিষয়বস্তু সেটা হচ্ছে সফলতার পথে পরিবর্তনের গুরুত্ব। তো আমরা মানুষজন কেন নিজেকে পরিবর্তন করব বলে আপনি মনে করেন?
আ আসলে প্রত্যেকটা মানুষের পরি জীবনে পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কেননা মানুষের বর্তমান যে অবস্থা এটার থেকে সামনের দিকে এগোতে গেলে অবশ্যই তার জন্য পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর সফলতার পথে পরিবর্তন হতে হবে। তো আপনি, আমরা ইতোমধ্যে জানি যে আপনি হচ্ছে আপনি সংবাদ উপস্থাপক হওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো ওই জন্য আপনি আসলে নিজেকে কি কি পরিবর্তন এই পর্যন্ত আপনি নিজের কি কি পরিবর্তন করতে পেরেছেন বা আপনার আরো কি কি পরিবর্তন করা উচিত বলে আপনি মনে করেন?
আ আসলে এখন পর্যন্ত আমার শুদ্ধ উচ্চারণ অনেকটাই আ ভালো হয়েছে বলে আমি মনে করি। আ তবে এখনো অনেক ঘাটতি রয়েছে। আ ইনশাআল্লাহ এখান থেকে সেটা পূরণ হয়ে যাবে। আ এবং আ আমার যে ড্রেসের বিষয়টা আ সেটাও কিন্তু আমি এখানে এস আসার পরে আসলে আ বুঝতে পেরেছি এবং কখন কোন সময় আ কোন পোশাকটা পরলে আমাকে আ ভালো দেখাবে সেই বিষয়টা আমি জানতে পেরেছি।
তো ভাই, আপনি সংবাদ উপস্থাপক হওয়ার জন্য মাস্টার মিডিয়াকে বেছে নিয়েছেন। তো এই মাস্টার মিডিয়াকে বেছে নেওয়ার কারণটা কি সেটা যদি বলতেন।
আ আসলে মাস্টার মিডিয়াতে আসার আগে তো অবশ্যই আমি যাচাই-বাছাই করে এসেছি এখানে। আ বেশ কিছু জিনিস আমার ভালো লেগেছে। কেননা এখানে আ প্রশিক্ষণ অর্থাৎ হাতে কলমে শিক্ষার যে বিষয়গুলো, সেইগুলো কিন্তু এখানে বেশি পরিমাণে দেওয়া হয়। যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এতটুকু আমি আশাতীত যে এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো।
একটা মানুষ যখন সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চায় তখন শুধুমাত্র যে সে তার লুকে পরিবর্তন করেই যে সে সফল হয়ে যাবে ব্যাপারটা তো তেমন নয়। শুধুমাত্র লুক ছাড়াও আর কি কি বিষয়ে পরিবর্তন আসলে মানুষ নিজেকে করতে পারে?
লুক ছাড়া বলতে গেলে তার ব্যক্তিত্ব ব্যক্তিত্বকে পরিবর্তন করতে হবে এবং আ তার মাঝে আ ভালো বিষয়গুলো রাখতে হবে। আসলে আ পোশাক-আশাকের বিষয়গুলো রাখতে হবে।
এই জিনিসগুলো তো তার দরকার আরকি।
আজকে এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণে সংকট দেশে চলছে, জায়গায় জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলোর কবলে কিন্তু মানুষ আগেও পড়েছে, কিন্তু এখন অনেক বেশি পড়েছে। মানুষের মধ্যে কোন জিনিসগুলোর পরিবর্তন থাকলে আজকে এই জিনিসগুলো হতো না, তাই বলে আপনি মনে করেন?
আ আসলে কিছুদিন আগেই কিন্তু আ সরকারের পরিবর্তন হয়েছে আরকি, পতন হয়েছে। এ এর ফলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আ দেশের দায়িত্ব গ্রহণ করেছে বা দায় দেশকে নিয়ন্ত্রণ করতেছে। আ তো এ এজন্যই আসলে দেশ কিন্তু একটা উচ্ছৃঙ্খল পর্যায়ে রয়েছে। যার কারণে হচ্ছে আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছে আ সবগুলোই কিন্তু অনেকটা এলোমেলো অবস্থায় আছে। তো আমার মনে হয় যে বেশি পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা, বিশেষ করে যে জায়গাগুলোতে চুরি, ছিনতাই এবং রাহাজানি বেশি পরিমাণে হচ্ছে, সেই জায়গাগুলোতে সবথেকে বেশি পরিমাণে আসলে আ আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করা, মোতায়েন করাটা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত হবে বা হয়েছে অথবা ভবিষ্যতে আরো হবে, কিন্তু এদের ভেতরকার যেই মানে আহ যেই পরিবর্তনগুলো দরকার, মানে যেই জিনিসগুলো তাদের ভিতরকার বিশৃঙ্খলা, তাদের ভিতরকার কোন জিনিসগুলো আসলে পরিবর্তন করতে পারলে এই জিনিসগুলোকে আসলে আমরা এই জিনিসগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি?
আসলে আ মন মানসিকতাটা খুবই জরুরি আ প্রত্যেকটা মানুষের। কারণ আমাদের আ দেশে কিন্তু মানুষের মন মানসিকতার অনেক ঘাটতি রয়েছে। কারণ আমরা সদ্য যেগুলো দেখতেছি আসলে মানুষ মানুষকে যেভাবে কুপিয়ে বা যেভাবে আ নৃশংসভাবে এই চুরি, ছিনতাই এগুলো করতেছে, আমরা কিন্তু মানুষ হিসেবে মানুষের এভাবে ক্ষতি করতে পারি না। যেটা নিজের মানবিকতা থেকে ভাবলে আসলে ঠিক না। তাই আমাদের মানবিকতাটা বা মানসিক আ যে বুঝটা এটা খুবই জরুরি।
এটা যে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে থাকা উচিত বিষয়টা তা না, আমরা যারা সাধারণ মানুষ তাদের মধ্যেও আসলে এই মন মানসিকতার পরিবর্তনটা অনেক বেশি জরুরি। যদি আজকে আমাদের মন মানসিকতার পরিবর্তন হতো, তাহলে হয়তো আজকে যারা চুরি করছেন, ছিনতাই করছেন, ডাকাতি করছেন, তাদের এই মন মানসিকতার পরিবর্তন যদি হতো, তারা যদি ভাবতো যে আমরা আসলে দেশের মানুষের এবং সর্বোপরি দেশের ক্ষতি না করি, তাদের এই মন মানসিকতার পরিবর্তন যদি হতো, তাহলে আজকে হয়তোবা এই সংকটে আমাদের পড়তে হতো না। আহ তো আজকে আহ আমরা স্টুডিওতে আছি এবং স্টুডিওতে আমাদের সাথে আছেন মাস্টার media র শিক্ষার্থী মোহাম্মদ নাইমুল হক মিয়াদ। আমরা তার সাথে কথা বলছিলাম সফলতার পথে পরিবর্তনের গুরুত্ব নিয়ে। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভাই, আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে তাহলে।
আ দর্শকদের উদ্দেশ্যে যদি বলতে যাই তাহলে আসলে পরিবর্তনের যে বিষয়টা, আপনারা সবাই নিজেদেরকে পরিবর্তন করবেন। আ পরিবর্তন করতে হলে আসলে পরি নিজেকে ভালো জায়গায় দাঁড় করাতে গেলে আসলে পরিবর্তনের কোনো বিকল্প নেই। আ সেজন্য আসলেই নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা সর্বদা করবেন।
দর্শক, ভাইয়া যেমনটা বললো সেটার সাথে আমি পুরোপুরি একমত। মানুষ আসলে জন্ম থেকে সবকিছু পরিবর্তন করে আসে না, মানুষ জন্মগ্রহণ করে বিবর্তিত পরিস্থিতির সাথে মানুষ নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। তো খাপ খাওয়ানোর জন্য আমাদের আসলে নিজেদের মধ্যে অনেক কিছু পরিবর্তন করতে হয়। সেই পরিবর্তন চলছে এবং পরিবর্তন চলবে, এবং এই পরিবর্তনই হবে আমাদের সফলতার মূল চাবিকাঠি। এই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।